হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য এমন একটি চমক নিয়ে হাজির হয়েছি, তা আপনাদেরকে দেখাবো। আজকে চমকটি হচ্ছে আমার ছেলে drawing করার কালার পেন্সিল সম্পর্কে আপনাদের ধারণা দেব। চলুন দেখা যাক। আগে বক্সটা দেখাও, আগে বক্সটা আগে দেখাও। এই পাশে পাশে এর পাশে রাখো। হ্যাঁ, এটা হচ্ছে joytiti oil pastel non toxic বাহাত্তর পিসের একটা কালার পেন্সিল বক্স। এটা মেড বাই কোরিয়ান। এটার বিশেষত্ব হচ্ছে এটা ছয় পিস নিয়ন রং আছে। তা চলুন আমরা এখন ভিতরে আনবক্সিং করে দেখব। তুমি যেটা করতেছো, আমি একটা কাগজে রং ইয়ে করছিলাম, সেটা ওটা বের করে দেখো। এটা ওটা তুমি ইয়াতে ধরো, যেভাবে ধরছি, হ্যাঁ ধরে থাকো, আমি নিচ্ছি। এখন আপনাদের দেখাচ্ছি বাহাত্তর পিস রঙের কালারের নাম সহ করে বিস্তারিত।
আর এই হচ্ছে আমার ছেলের স্কুল ব্যাগ, ঐতিহাসিক স্কুল ব্যাগ, আকর্ষণীয়। তারপরে এটা এখন এটাকে দুই হাত দিয়ে অন্যখানে রাখো। এতক্ষণ আপনারা যে রং পেন্সিলগুলো দেখলেন, তাছাড়া আরও অনেক রং পেন্সিল আছে, সেগুলো আপনাকে আপনাদের পর্যায়ক্রমে দেখাবো। না বলছি যে শুধু বডি ঘুরবে, বের করে দেখাতে হবে না, শুধু প্যাকেট দেখা। প্যাকেটটা ধরো, হ্যাঁ, আর ভাষা, হ্যাঁ ঠিক আছে, ঘুরে ঘুরে দেখাও প্যাকেটটা, ঘুরে ঘুরে দেখাও, হ্যাঁ ধীরে ধীরে ঘুরে, হুম দেখো প্রত্যেকটা প্যাকেট ঘুরে ঘুরে দেখ। হুম হুম
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও ভালোভাবে পড়াশোনা করতে পারি এবং আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি।
সবাইকে ধন্যবাদ।